আসসালামু আলাইকুম। বাংলাদেশের খেলা দিন দিন অবনতির দিকে যাইতেছে, উন্নত তো দূরের কথা। এটা যে কেন হইতেছে সেটাই আমি বুঝতেছি না। হয়তো বা ম্যানেজমেন্টের সমস্যা, আহ, না তো তাদের ট্রেনারের সমস্যা, এগুলো আমি বুঝতেছি না। তারা আস্তে আস্তে ডেভেলপ করার চিন্তা ভাবনা করবে, কিন্তু ডেভেলপ তো দেখছি না, আহ, অবনতির দিকে আস্তে আস্তে ধাবিত হচ্ছে। সো এগুলো একটু দুঃখজনক আমাদের জন্য এবং বাঙালির জন্য শেমলেস। এই লজ্জাজনক বিষয়টা আমি মনে করি তাদের কনফিডেন্স লেভেলটা যখন হাই হবে তখন এটা দূর হবে, খেলার পারফরমেন্স যত ভালো হবে আহ, তত এ বিষয়টা অগ্রগতির দিকে যাবে, যেটা আস্তে আস্তে পসিবল। কিন্তু কেন এইগুলা হইতেছে সেগুলো আমি বুঝতেছি না। একটা মানুষ যখন বাংলাদেশের খেলা চলে তখন কতটা আগ্রহ নিয়ে দেখে, তখন যদি ওই খেলাটা হারে, আহ, তখন মানুষের মধ্যে হ্যাঁ খেলায় আহ, হারা বা উম, জেতার এই দুইটা দিক থাকে, কিন্তু ওই জন্য যে প্রতিটা খেলায় যেটা আশানুরূপ আহ, আহ, তাদের আহ, কাঙ্- কাঙ্ক্ষিত আহ, আশানুরূপ কাঙ্ক্ষিত রান করার কথা সেটাও করতে পারতেছে না। উম, এটা একটু হুম, আমাদের জন্য দুর্বল, আমাদের দুর্বলতাও বলতে পারেন, লজ্জার বিষয় বলতে পারেন, যেটা আস্তে আস্তে আমাদের ডেভেলপ করা দরকার। যে এভাবে যদি চলে তাইলে তো এই দলের কোনো আহ, কি বলে হাইলাইট বলেন, যোগ্যতা বলেন, এগুলো আস্তে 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 আহ, নিচের দিকে নামে, বুঝলেন? রেটিং সিস্টেমটা নিচের দিকে নামে, মানুষের আস্থাটা দূর হয়ে যায়। এ- এগুলো আস্তে আস্তে গ্রো করার চিন্তা ভাবনা তাদের থাকা উচিত। সো খেলোয়াড়রাও তাদের হুম মনোযোগ আহ, দিয়ে খেলা উচিত। হুম, তারা এভাবে কোনো কার্যক্রম পরিচালনা করা উচিত না যে কার্যক্রমে তাদের ওর, আহ, প্রতিটা ক্ষেত্রে এভাবে হওয়া উচিত। যেমন অন্যান্য দল যাই বলেন না কেন, অন্যান্য কান্ট্রির তারা কিন্তু আহ, বিভিন্ন দিকে প্রেসারাইজ করে এরা ডেভেলপের চিন্তা ভাবনা করে। সো আমরা চাচ্ছি যে ভবিষ্যতে যদি তারা মাঠে নামে তাহলে সেভাবে প্রস্তুতি নিয়ে যেন নামে এবং খেলা যেন আরও সুন্দর ও সুশৃঙ্খল ভাবে খেলে এবং রানের দিকটাও যেন তারা একটু খেয়াল রাখে। উম, মাঠে এক দুই রানে আউট হওয়া বারবার, মানে এক ওভারে তিন চার ওভারের মধ্যে চার পাঁচ জন আউট হওয়া, এগুলা কেমন অনাকাঙ্ক্ষিত ঘটনা, আহ, যেগুলো আমরা আশা করছি না। আমরা যারা আহ, উম, দর্শক আছি তারা এগুলো আশা করছি না আমাদের খেলোয়াড়দের কাছ থেকে। সো খেলোয়াড়রা যদি মনোযোগ দিয়ে খেলেন এবং টিম ম্যানেজমেন্টে বা উম, খেলার হুম, আহ, ক্রিয়ার বিষয়ে উম, আহ, যারা দায়িত্বরত আছেন তারা যদি এই বিষয়টা একটু আহ, জোরদার নজর দিতেন তাহলে খেলার পারফরমেন্সটা আশা করি যে ভবিষ্যতে আরও সুন্দর হওয়ার সম্ভাবনা একটু বেশি থাকো। সো এই বিষয়টা আমার নিজের ব্যক্তিগত ধারণা থেকে আমি বললাম, তবে তাদের এক্সপিরিয়েন্স তো আরও অনেক বেশি। সো সেক্ষেত্রে তাদের সে ধরনের ব্যবস্থা নেওয়া উচিত।
তাদের সেই দিক থেকে তাতে ফলাফলটা আরও বেশি ভালো হয়, যাতে বাঙালি এই খেলার দিক থেকে মন মানসিকতা যেভাবে আস্তে আস্তে তুলে উঠে যাইতেছে সেই বিষয়টা যেন আর না হয়। উম, এবং আমাদের উম, মনের যে মনোবলটা সেটা যেন ধরে রাখার চেষ্টা করে। এখানে একটা প্লেয়ার মাঠে নামলে তাদের উপরে অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা তাকাই থাকি, খেলাটা দেখি। সো এই খেলার বিষয়ে আমরা চাচ্ছি আহ, যে তারা উম, তাদের পারফরমেন্স আস্তে আস্তে ভবিষ্যতের দিক থেকে আরও যেন একটু ভালো হয় এবং যেন ভালো করে। আহ, এ বিষয়টা যেন একটু ম্যানেজমেন্টে যারা আছেন তারা যেন একটু খোঁজ খবর নেন এবং যেন দৃষ্টিটা একটু কঠোরতা ভাবে দেখেন এবং দায়িত্বগুলো পালন করেন।